হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার Facebook প্রোফাইলটি মনিটাইজ করে Facebook থেকে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার Facebook প্রোফাইলটিকে মনিটাইজ করতে পারবেন এবং আপনি ফেসবুকে মাসে কিন্তু একটি অনেক টাকাই ইনকাম করতে পারবেন। তো কিভাবে এটি করবেন, সর্বপ্রথম আপনি Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে কিন্তু আপনার Facebook প্রোফাইলটি ওপেন করতে হবে। তো Facebook প্রোফাইলটি যখনই আপনি ওপেন করবেন তো আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইরকম ইন্টারফেস কিন্তু আপনাকে প্রথম শো করবে না। তো প্রথমে আপনাকে কিন্তু আপনার Facebook প্রোফাইলে প্রফেশনাল মোডটি অন করে রাখতে হবে। তো আশা করি সকলেই প্রফেশনাল মোড অন করে নিয়েছেন। আর যদি আপনার Facebook প্রোফাইলে প্রফেশনাল মোড অন না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই প্রফেশনাল মোডটি অন করে নিন, তাহলেই কিন্তু এইরকম ইন্টারফেস শো করবে, অলরেডি ফলোয়ার্স শো করবে। আর যদি আপনি আপনার ফেসবুকে প্রফেশনাল মোড অন করতে পারছেন না তাহলে অবশ্যই আমার চ্যানেলে যাবেন। আমার চ্যানেলে অলরেডি কিন্তু কিভাবে প্রফেশনাল মোড অন করতে হয় Facebook প্রোফাইলে সেই রিলেটেড ভিডিও দেওয়া আছে। তো সেখান থেকে কিন্তু আপনি খুব সহজে ভিডিও দেখে আপনার Facebook প্রোফাইলে প্রফেশনাল মোডটি অন করে নিতে পারবেন। তো Facebook প্রোফাইলে যখনই আপনি প্রফেশনাল মোড অন করবেন তো আপনার সামনে Facebook প্রোফাইলটি এরকমভাবে শো করবে, ফলোয়ার শো করবে। তো শো করার পরে দেখুন এখানে সি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। তো সি ড্যাশবোর্ডের উপর যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে দেখুন your progresses লেখা আছে। তো এখানে দেখুন পঞ্চাশ পার্সেন্ট যে লেভেল কমপ্লিট হয়েছে, তো এখান থেকে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লেভেল কমপ্লিট করতে হবে। তো এই লেভেলগুলো আপনি কীভাবে কমপ্লিট করবেন? তো এই লেভেলগুলো কমপ্লিট করার জন্য সর্বপ্রথম আপনাকে রিলস বানাতে হবে, বিভিন্ন ফটো ভিডিও আপলোড করতে হবে এবং সেসব রিলস যেন মানুষ দেখে সেরকম ভালো ভালো রিলস বানাতে হবে। যত আপনি ফেসবুকে রিলস বা ভিডিও বা ফটো আপলোড করবেন এবং মানুষ যত দেখবে এবং আপনার ফলোয়ার্স যত বাড়বে বা আপনার Facebook প্রোফাইলে যত রিচ বাড়বে তত কিন্তু আপনার সুবিধা বা তত তাড়াতাড়ি কিন্তু আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখুন বিভিন্ন লেভেল কমপ্লিট করতে বলেছে, এখানে দেখুন এক হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে বলেছে, তারপরে বিভিন্ন স্টার নিতে বলেছে এবং আপনাকে বলেছে রিলস বানাতে এবং কন্টেন্ট আপলোড করতে। তো আপনি প্রতিনিয়ত কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিনিয়ত কন্টেন্ট, রিলস, ফটো, ভিডিও এইসব আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি দ্রুত সাকসেস পাবেন। তো এইগুলো সাধারণত কমপ্লিট হয়ে যাবে যখনই আপনি এইসব আপলোড করবেন। তারপরে কিন্তু এখানে কিন্তু আপনার রিচও বেড়ে যাবে। যে পারফরমেন্স বলে যে অপশানটি আছে এখানে দেখুন রিচ, এঙ্গেজমেন্ট, তো এইসব অপশান আছে। এগুলো কিন্তু যখনই আপনি ভালোভাবে অ্যাক্টিভ থাকবেন তখনই কিন্তু এইসব রিচ সব বেড়ে যাবে। বাড়ার পরে দেখুন এখানে মনিটাইজেশন বলে একটা অপশান আছে, আমি মার্ক করে দেবো। তো মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন।
তো যখনই আপনি মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন স্টার্স বলে একটা অপশান আছে, তো স্টার্সের উপর ক্লিক করবেন। যখন স্টার্সের উপর ক্লিক করবেন দেখুন এখানে আর্নিংয়ের উপর মানে আর্নিংয়ের অপশান শো হয়ে গেছে। তো আপনি এখান থেকে আর্নিংয়ের অপশানটি দেখতে পারবেন যে আপনার কত আর্ন হয়েছে। তো যখনই কিন্তু আপনার যাবতীয় সব ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে যাবে, আপনি বেশি বেশি করে যখনই রিলস আপলোড করবেন বা ভিডিও আপলোড করবেন বা ফটো আপলোড করবেন, তখনই কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যাবে। এখানে দেখুন আর্নিংয়ের নিচে দেখুন ডলারের লোগো আছে এবং জিরো জিরো দেখাচ্ছে। তো আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো আমার এই Facebook প্রোফাইলে কিছু আপলোড করি না, কোনো রিলস বানাই না, তো সেই জন্য কিন্তু আমার জিরো জিরো দেখাচ্ছে। যদি আপনি এখানে মানে বেশি বেশি করে কন্টেন্ট আপলোড করেন, রিলস আপলোড করেন, পোস্ট করেন, তাহলে কিন্তু এই ডলার আস্তে আস্তে আপনার কাউন্ট হবে। তো এক ডলার, দু ডলার, তিন ডলার, পাঁচ ডলার করে এরকমভাবে কাউন্ট হতে থাকবে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু খুব সহজে ফেসবুকটি মনিটাইজেশন অন করে ইনকাম করতে পারবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।